যারা আসলে ডিস্ট্রিক্ট পর্যায়ে পাইকারি ব্যবসা করেন তাদের জন্য এমন একটা লোকেশন তুলে ধরতে যাচ্ছি যেখান থেকে আপনারা লেডিস কালেকশন গুলা খুবই কম প্রাইসে সংগ্রহ করে নিতে পারবেন। তো সবচেয়ে বড় বিষয়, এই সমস্ত কালেকশন ওনারা নিজস্ব কারখানায় তৈরি করেন। আর যেহেতু আসলে প্রচুর ওনাদের কারখানাটা মোটামুটি স্পেস বড় রয়েছে, তো প্রচুর প্রচুর পরিমাণে প্রোডাকশন রয়েছে। তো এই যে এখানে কিন্তু আসলে অনেক কালেকশন স্যাম্পল স্বরূপ রাখছেন। তো আমরা এই শোরুম পরিচালনা করে তো তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ। ভাই অনেক কালেকশন রাখছেন, কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে?
আমাদের এখানে লেডিস মোটামুটি প্লাজো আছে, আপনি মেগি হাতা, আপনার হলো বাচ্চাদের মেগি হাতা, টুইন হাতা, এরপরে আপনার হাফ হাতা,
হাপাতা। আচ্ছা দেখি আমরা একটু কিছু কালেকশন ধরেন তো দেখি, একটু কালেকশন গুলো ধরেন তো।
এই যে যেমন এক পিস,
এটা এটা কি সাইজ?
এটা আপনার হলো Double X L.
Double X L. Double X L তো অনেক লং ভাই।
হ্যাঁ, অনেক লং।
আহ এটার মধ্যে কালার কোনগুলো? এগুলা কালার,
হ্যাঁ হ্যাঁ, সবই কালার, এইখানে যা আছে, হ্যাঁ এখানে সবই কালার, মানে সব সাইজ মিলাই আছে, two X L, double X L, three X L.
এগুলো সবই কালার না? ডাবল এক্সেল। আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। তো এখানে তো কালার বাছাই করে নেওয়ার অপশন আছে না,
হ্যাঁ অবশ্যই, যার যে যেরকম লাগে, দশ পিস, পনেরো পিস, বিশ পিস, যে কোনো কালার।
মানে যেরকম যে কোনো কালার নিতে পারে নাকি?
হ্যাঁ, যে কোনো কালার।
এটার পরবর্তী সাইজ কি থ্রি এক্সেল?
হ্যাঁ,
দেখি আমরা থ্রি এক্সেলটা।
এই দেখেন কত সুন্দর কালার,
আহ এটা একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। জি দেখি আরেকটা কালার ধরেন তো দেখি আমরা। এটা কি থ্রি এক্সেল?
Three XL.
তো অনেক লং, যে কোনো স্বাস্থ্যবান মানুষ মহিলা পড়তে পারবো নাকি?
হ্যাঁ অবশ্যই।
আর থ্রি এক্সেল এর কালার কি এগুলা?
হ্যাঁ, এগুলা সব থ্রি এক্সেল কালার।
থ্রি এক্সেল এর কালার। তো মাশাআল্লাহ অসংখ্য কালার রয়েছে। আহ আর এটা এটা কি এক্সেল সাইজ? এখানে কি এক্সেল না?
হ্যাঁ, এইখানে সব ধরনের সাইজই আছে, থাকে থাকে বাস করানো আছে।
এল সাইজ, এম সাইজ সব আছে না?
হুম হুম, এক্সেল।
এটা কি এক্সেল সাইজ?
হুম, এক্সেল।
এটা তো অনেক সুন্দর কালার, আহ হেভি কোয়ালিটিফুল কালার গুলা। তো দর্শক আমরা যদি একটু সেলাই ফিনিশিং গুলা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি রয়েছে, সেলাই ফিনিশিং রয়েছে।
হ্যাঁ, মালের কোয়ালিটি অত্যন্ত ভালো, গলাটা অনেক সুন্দর।
আহ রেট কিন্তু একদম খুবই কম। তো আজকের বাজার দর কত করে যাচ্ছে, মানে সর্বনিম্ন রেট কত থেকে শুরু?
আমাদের এখানে সর্বনিম্ন তিরিশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা দশশো টাকা, দেড়শো টাকা পর্যন্ত আছে। সেগুলা কি সেট?
হ্যাঁ, সেট
সেট। তো দর্শক আমরা সেটের কিছু কালার দেখি আমরা একটু কালেকশন। এই জানি এটা কি প্লাজো?
প্লাজো।
আহ এটার সাথে ম্যাচিং কি টপস থাকবে নাকি?
হুম হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা হচ্ছে গিয়ে প্লাজো। তো প্লাজোর মাসান অনেক গের রয়েছে, গের, হ্যাঁ গের অনেক গের আছে, তুলে দেওয়া আছে, আর সামনে ডস্টিং দেওয়া আছে।
হ্যাঁ অনেক সুন্দর। আপনার ই সহ আছে, এখানে তলি সহ দেওয়া আছে,
স্বাস্থ্যবান কম স্বাস্থ্যবান মানুষও পড়তে পারবে নাকি?
সুন্দর ডস্টিং দেওয়া আছে, কাপড় অনেক আরামদায়ক।
আর এগুলা সব কালার নাকি?
হ্যাঁ, এগুলা সব কালার সেটের।
এগুলা সবই কালার, সেটের কালার। হ্যাঁ তো দর্শক বিন্দু মাশাআল্লাহ অসংখ্য কালার রয়েছে।
হুম
তো আপনাদের কারখানা প্রোডাকশন অ্যাবিলিটি কত, দৈনিক কত পিস প্রোডাকশন বের হয়?
তিন হাজার।
তিন হাজার বের হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আহ সপ্তাহে তো প্রতিদিনই খোলা থাকে নাকি না বন্ধ আছে?
হ্যাঁ অবশ্যই। আপনাদের না না, কারখানা আপনার হলো খালি সপ্তাহে শুক্রবার হাফ বেলা বন্ধ থাকে, আর দোকান চব্বিশ ঘন্টা।
কোনো সপ্তাহে কি বন্ধ আছে? শোরুম তো শোরুম তো খোলা থাকে।
হ্যাঁ, শোরুম খোলা থাকে, শোরুম সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিন্দু আসলে এরকম কিন্তু অসংখ্য কালার রয়েছে, কাপড় কিন্তু একই কাপড়ের কিন্তু সাইজ ছোট বড় রয়েছে, যার দরুন আসলে আমি আর বিস্তারিত তুলে ধরতে ধরবো না ছোট্ট ভিডিওতে। তো আমি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য জাস্ট একটা প্রতিবেদন তৈরি করলাম। তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা আসতে পারেন সরাসরি। এটা লোকেশনটা যদি আমি একটু ক্লিয়ারলি বলে দিই, এটা হলো কোনাবাড়ি সানমুন মার্কেট, সানমুন মার্কেট নতুন বাজারের সাথেই সমস্ত অনেক রিক্সা দাঁড়ানো থাকে। তো প্রত্যেক রিক্সা থেকে যুগে যদি আসেন তো দশ টাকা ভাড়া নিবে, চলে বললেই হবে যে সানমুন মার্কেট যাব। তো এখানে এসেই আপনার যদি জিজ্ঞাসা করেন যে নাজিরুল ফ্যাশন, তো সকলেই আপনাকে আপনাদের চিনিয়ে দেবে। তো দর্শক এখানে আসলেই এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তো।